আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই, অনেকে জানতে চান ফিঙ্গারপ্রিন্ট যে দিয়ে আসলাম এখন ফিঙ্গারপ্রিন্টটা চেক করবো কিভাবে। আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো যে আপনি কিভাবে ফিঙ্গারপ্রিন্টটা চেক করবেন। ফিঙ্গারপ্রিন্ট চেক করার জন্য সর্বপ্রথম আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মোবাইলের এই যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, এই ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে আপনি এখানে খালি দেখতে পাবেন। এখানে খালি দেখার পরে আপনি এখানে লিখবেন O L D old B M E T. এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যারা লিখতে পারবেন না তারা সেখান থেকে ডিরেক্টলি লিঙ্কে ক্লিক করে প্রবেশ করবেন। ওল্ড বিএমইটি লেখার পর দেখতে পাচ্ছেন একদম প্রথমে যেই ওয়েবসাইটটি আসবে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিবেন। পাসপোর্ট নাম্বারটি দিয়ে এখানে জাস্ট ফাইন্ডে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন আপনার বিএমইটিটা শো করবে। এখানে সম্পূর্ণ আকারে আপনার বিএমইটিটা চলে আসবে। বিএমইটির এখানে দেখতে পাচ্ছেন যে সর্বপ্রথম একদম উপরে বিএমইটির কোডটা আছে। আপনি বিএমইটির এই কোডটি কপি করে নেবেন এখান থেকে। বিএমইটির কোডটি কপি করা হয়ে গেলে এখানে আপনি আবার আরেকটি লিঙ্কে প্রবেশ করবেন, সেটি হচ্ছে বায়োফিঙ্গার। এখানে লিখবেন B I O bio F I N G E R bio finger. এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সরাসরি লিঙ্কটি কপি করে লিঙ্কে প্রবেশ করতে পারবেন। বায়োফিঙ্গার লেখার পরে একদম সর্বপ্রথম যে লিঙ্কটি আসছে এই লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন। এটি বিএমইটির একটি ফিঙ্গারপ্রিন্ট চেক করার ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনি এই খালি ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে এমপ্লয়ি রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনি ওই যে কোডটা যে কপি করলেন সেই কোডটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেখতে পাচ্ছেন এই যে খালি সাদা জায়গাটা আছে, এখানে যেই কোনো এক জায়গায় আপনি মোবাইলে হোক বা কম্পিউটারে হোক যেটা দিয়ে ইউজ করেন এই খালি জায়গাটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে আপনার যে বিএমইটি ফিঙ্গার দিলেন সেই ফিঙ্গারের কোডটি চলে আসবে। এখানে আপনার নাম, বাবার নাম, আর যদি ফিঙ্গার সফল হয়ে থাকে তাহলে এখানে এই যে সাকসেস এই লেখাটি আসবে। সো ভিউয়ার্স, এখান থেকে আপনি দেখতে পাবেন বিএমইটি ফিঙ্গারপ্রিন্টের ছবি এবং কি আপনার ফিঙ্গারপ্রিন্টটা হয়েছে কি হয় নাই এর সাকসেসফুল একটি পেজ। সো ভিউয়ার্স, এভাবে আপনারা বিএমইটি ফিঙ্গারপ্রিন্টটা চেক করতে পারবেন। আর প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যদি এরকমই আরও ইনফরমেশন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করবেন। Thanks for watching.